আমরা জান্নাতে কতদিন? দুর্নীতিবাজরা ক্ষমতায় কতদিন? দুর্নীতিবাজরা ক্ষমতায় কতদিন? আল্লাহ রাখেন যতদিন। আমরা জান্নাতে কতদিন? আল্লাহ থাকেন যতদিন। সুবহানাল্লাহ বলে না। আমাদেরকে খুলি, এই এতক্ষণে কত ফোন আয়া পড়তো মোহতামিম সাহেবের কাছে, আয়া পড়ছে, এখনো আয়া পড়ছে না, এখন না, এতক্ষণে কত ফোন আয়া পড়তো, হুজুর এই বক্তা কি কন, থামান, কইতো না, কইতো না। আমি তখনও বলতাম, আমাদেরকে ধমক দিবা কতদিন, চেয়ার আছে যতদিন। আমাদেরকে ধমক দিবা কতদিন, চেয়ার আছে যতদিন। কি? আর আমরা আছি কতদিন, আল্লাহ আছেন যতদিন। মাশাআল্লাহ, ওনার ধমক দেয়নি।
হ্যাঁ, অন্ত দেয় না।
এখন কোথায় কি?
চেয়ার নাই, চেয়ার
নাই, চেয়ার নাই, চেয়ার রাখেন নাই। আমাদেরকে ধমক দিবা কতদিন? এই জন্য চেয়ার শেষ, ধমক শেষ।